GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত ভূগোলের নতুন পাঠ্যক্রম ও প্রশ্নরীতি দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয় বা মাদ্রাসার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারের জন্য তৈরি করা এই ভিডিওটিতে প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব অংশের দ্বিতীয় ইউনিট পৃথিবীর উৎপত্তি ও ভূ অভ্যন্তর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে। শিক্ষার্থীরা ভিডিও দেখার পরে ডেসক্রিপশনে থাকা কুইজ লিঙ্কের উপর ক্লিক করে কুইজ প্রতিযোগিতায় অবশ্যই অংশগ্রহণ করবে এবং তোমাদের প্রাপ্ত নম্বর কত হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্ন, পৃথিবী সৃষ্টির বৈজ্ঞানিক বা আধুনিকতম ধারণা হল বিগ ব্যাং তত্ত্ব। পৃথিবী সৃষ্টির প্রাচীনতম মতবাদ হল ধূমকেতু মতবাদ। গ্যাসীয় মতবাদের প্রবক্তা হলেন ইমানুয়েল কান্ট। পরের প্রশ্ন, জোয়ারি মতবাদের প্রবক্তা হলেন স্যার হোপ জোমস জিন্স ও হেরল্ড জেফ্রি। নিহিরিকা মতবাদের প্রবক্তা হলেন Pierre Simon de Laplace. Big Bang বা মহাবিস্ফোরণ তত্ত্বের প্রবক্তা হলেন জোজেস লেমাইতার। পৃথিবীর গভীরতম খনি হল এম পোনেং। ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তরের দিকে উষ্ণতা বৃদ্ধির হারকে বলে ভূতাপীয় অবক্রম। ভূমিকম্পের নানা বিষয় নিয়ে আলোচনা হয় যে শাস্ত্রে, তাকে বলা হয় সিসমোলজি। কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, শিলামণ্ডলের মধ্য দিয়ে যেতে পারে যে ভূমিকম্প তরঙ্গ, তা হল পি তরঙ্গ। গুরুমণ্ডল ও শিলামণ্ডলের মধ্য দিয়ে যেতে পারে কিন্তু কেন্দ্রমণ্ডলের মধ্য দিয়ে যেতে পারে না এস তরঙ্গ। যে ভূকম্প তরঙ্গ কেবলমাত্র ভূত্বকের শিয়াল ও সীমার মধ্য দিয়ে যেতে পারে এল তরঙ্গ। ভূ অভ্যন্তরে ছায়াবলয়ের কৌণিক দূরত্ব হল একশো চার থেকে একশো চল্লিশ ডিগ্রি। নিফে বলা হয় কেন্দ্রমণ্ডলকে। শিলামণ্ডল নামে পরিচিত ভূত্বক। পরের প্রশ্ন, নিফেসীমা নামে নিফেসীমা বলা হয় অন্তঃগুরুমণ্ডলকে। পরের প্রশ্ন, ক্রোফেসীমা নামে পরিচিত। ক্রোফেসীমা নামে পরিচিত হল বহির্গুরুমণ্ডল। মহাদেশীয় ভূত্বক বলা হয় শিয়ালকে। মহাসাগরীয় ভূত্বক বলা হয় সীমা স্তরকে। শিয়াল বা মহাদেশ গঠনকারী প্রধান শিলা হল গ্রানাইট। সীমা বা মহাসাগরীয় ভূত্বক গঠনকারী প্রধান শিলা হল ব্যাসল্ট। পৃথিবীর সবচেয়ে গভীর পুরু ভিতরে ঘন ভারী উষ্ণ ভূস্তর হল কেন্দ্রমণ্ডল।
পৃথিবীর সবচেয়ে উপরে হালকা, পাতলা, অগভীর, ঠান্ডা ভূস্তর হল ভূত্বক। পৃথিবীর সর্বাধিক আয়তন ও ভরযুক্ত ভূস্তর হল গুরুমণ্ডল। পরের প্রশ্ন, শিয়াল ও সীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর হবে কনরাডো বিযুক্তি রেখা। ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? মোহরভিসিক বা মোহ বিযুক্তি রেখা। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? ঐশাট গুটেনবার্গ বিযুক্তি রেখা। বহির্গুরুমণ্ডল ও অন্তঃগুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর হচ্ছে রেপিত্তি বিযুক্তি রেখা। বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? লেম্যান বিযুক্তি রেখা। পৃথিবীর গড় আপেক্ষিক ঘনত্ব হল ড্যাশ গ্রাম প্রতি ঘন সেমিতে। উত্তর হচ্ছে পাঁচ দশমিক পাঁচ গ্রাম প্রতি ঘন সেমিতে। ভূত্বক বা ভূপৃষ্ঠের গড় আপেক্ষিক ঘনত্ব হল দুই দশমিক সাত গ্রাম প্রতি ঘন সেমি। আন্তঃকেন্দ্রমণ্ডলে পদার্থসমূহ যে অবস্থায় আছে তা হল কঠিন। বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বের প্রবক্তা হলেন জোজেস লেমাইতার। বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ শব্দের প্রবক্তক, এখানে শব্দের কথা উল্লেখ করা হয়েছে, ফ্রেড হোয়েল। বিগ ব্যাং তত্ত্বের সর্বাধুনিক ব্যাখ্যাকার স্টিফেন হকিং। আপাত সংঘর্ষ মতবাদ বা গ্রহাণু মতবাদের প্রবক্তা চেম্বারলিন ও মুলটন। আপাত সংঘর্ষ মতবাদ বা গ্রহাণু মতবাদের প্রবক্তা হলেন চেম্বারলিন ও মুলটন। দ্বিনক্ষত্রীয় মতবাদের প্রবক্তা হলেন লিটলটন ও হোয়েল। ধূলিমেঘ মতবাদের প্রবক্তা হলেন কার্ল ভন ওয়াইসেকার। আন্তঃনক্ষত্রীয় ধূলি মতবাদের প্রবক্তা Otto Schmitt. Exposition of the solar system গ্রন্থটি রচনা করেন Pierre Simon de Laplace. A brief history of time গ্রন্থটি রচনা করেন স্টিফেন হকিং। গ্রহদের মধ্যে মোট কৌণিক ভরবেগের পরিমাণ হল নাইনটি এইট পারসেন্ট। সূর্যের মধ্যে থাকা মোট কৌণিক ভরবেগের পরিমাণ হল টু পার্সেন্ট। বিগ ব্যাং মতবাদের মূল ভিত্তি হল আপেক্ষিক তত্ত্ব। আদি বিশ্বে অকল্পনীয় অতি ক্ষুদ্র বিন্দু হল সিঙ্গুলারিটি।
পরের প্রশ্ন, বিগ ব্যাং তত্ত্বে সিঙ্গুলারিটির মধ্যে ছিল কসমিক এগ। সৃষ্টির আদিক্ষণে আদিম জড়পিণ্ডকে বলা হয় এমব্রায়োনিক ইউনিভার্স। আদিম জড়পিণ্ডের আদি কণাগুলিকে বলা হয় প্রাইমিভ্যাল অ্যাটম। আদিম জড়পিণ্ডের আদি কণাগুলিকে বলা হয় প্রাইমিভাল অ্যাটম। পৃথিবীর উৎপত্তি ব্যাখ্যায় প্রথম বিজ্ঞানসম্মত মতবাদ রূপে গ্রহণ করা হয় বুফনের ধূমকেতু মতবাদ। পৃথিবীর গভীরতম খনি হল এমপোনেং। পৃথিবীর ভূ অভ্যন্তরের কোন স্তরের ঘনত্ব সর্বাধিক? উত্তর হবে কেন্দ্রমণ্ডল। প্রিয় শিক্ষার্থীরা, পৃথিবীর উৎপত্তি ও ভূ অভ্যন্তর এই অংশ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন এবং তার উত্তর দেখে নিলাম। তোমরা এই প্রশ্নগুলির মধ্য থেকে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারবে এখন তা যাচাই করার জন্য ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া কুইজ লিঙ্কের উপর ক্লিক করো। এরপরে তোমাদের বিদ্যালয়ের বা মাদ্রাসার নাম, তোমার নাম, জেলার নাম, তোমার শ্রেণী ও রোল নম্বর উল্লেখ করে নেক্সটের উপর চাপ দেবে। এরপরে তোমাদের সামনে পঞ্চাশটি প্রশ্ন চলে আসবে। প্রতিটি প্রশ্নের চারটি করে বিকল্প থাকবে। তোমরা সঠিক উত্তরটির উপরে ক্লিক করবে বা চাপ দেবে। এইভাবে পঞ্চাশটি প্রশ্নের উত্তর করার পরে সাবমিট লেখা আসবে। লেখার উপর ক্লিক করলেই ভিউ স্কোর আসবে, তার উপর ক্লিক করলে তোমাদের প্রাপ্ত নম্বর দেখতে পাবে। ভিউ স্কোরের নিচে থাকা সাবমিট অ্যানাদার রেসপন্সের উপর ক্লিক করে একাধিকবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।